আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা আগেই বলেছিলাম যে রবিউল আউয়াল মাস ব্যাপী আমরা নবীজির জীবনের উপরে আলোকপাত করে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করলেন এই ধরাধামে, তার আগে আরবের যে বিভিন্ন অবস্থা ছিল, সামাজিক বলুন, রাজনৈতিক বলুন বা শিক্ষা দীক্ষা বলুন, তো সেই বিষয়ের একটা অংশ বৈবাহিক সম্পর্কের যে অবস্থা বা নারী পুরুষের মেলামেশার যে অবস্থা, সেই অবস্থার উপরে আমরা আজকে আলোকপাত করব। সেটাও ছিল অত্যন্ত নক্কারজনক বা বর্তমান সময়ের নিরিখে বা সভ্য সমাজের নিরিখে সেটা অত্যন্ত নিন্দনীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে যখন ইসলামের নিয়ম নীতি চালু করেন, তারপর থেকে এই সমস্ত যে অত্যন্ত নক্কারজনক বিধিবিধান বা প্রথা, সেগুলোকে তিনি রহিত করে দেন। মানুষ আস্তে আস্তে ওই সমস্ত খারাপি থেকে বেরিয়ে আসে। প্রথমত আমাদের মনে রাখতে হবে, তৎকালীন সময়ে আরবের মহিলাদের দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সম্ভ্রান্ত ফ্যামিলির যারা মহিলা, তাদের ব্যাপারটা কিন্তু ভিন্ন। সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলাদের মর্যাদা তখন ছিল ভীষণ রকম একটা উন্নত পর্যায়ের। মহিলাদের মান সম্মান, তাদের কথাবার্তার মর্যাদা, তাদের অবস্থান সমাজের একেবারে চরম পর্যায়ে বা উচ্চ শিখরে ছিল। এমনকি বিবদমান দুই গোষ্ঠীর মধ্যে যখন চরম পর্যায়ে উত্তেজনা বিরাজ করছে, হয়তো যুদ্ধ সংঘটিত হবে, হয়তো হত্যা হয়ে যেতে পারে, এই পরিস্থিতিতেও কিন্তু মহিলারা বা মহিলাদের কথার দ্বারা যুদ্ধ পর্যন্ত থেমে গেছে বা বিবদমান গোষ্ঠীগুলো তারা একে অপরের সঙ্গে মিলে গেছে, এরকমভাবেও কিন্তু তাদের কথার মর্যাদা ছিল। আবার হয়তো দেখা গেছে যে সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলাদেরকে কটূক্তি করেছে হয়তো অন্য কোনো গোষ্ঠী বা গোত্র, তো সেই কটূক্তির জবাব তারা তরবারির মাধ্যম দিয়ে বা যুদ্ধের মাধ্যম দিয়ে বা হত্যার মাধ্যম দিয়ে দিয়েছে। অর্থাৎ মহিলাদেরকে কটূক্তি করা, তাদেরকে অসম্মান করা তার গোত্রের লোকেরা কোনোভাবেই কিন্তু মেনে নেয়নি। তো এইরকমভাবে কিন্তু মহিলাদেরকে তারা সম্মানের চোখে দেখত। এই শ্রেণীর মহিলারা হচ্ছে সম্ভ্রান্ত গোত্রের বা সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা। তাদের বৈবাহিক রীতিনীতিগুলো ছিল অত্যন্ত ভদ্রতাপূর্ণ, অত্যন্ত শালীনতাপূর্ণ। যেমন ভাব আজকের যুগে অভিভাবকদেরকে নিয়ে একদম নিয়ম নীতি মেনে সেইভাবে বিবাহ বন্ধন হয়, ওইভাবেই কিন্তু তখন বিবাহ বন্ধনের রীতি ছিল এবং সেই নীতিকে কেউ লঙ্ঘন করতো না। এমনকি অভিভাবকের অগোচরে কারো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর্যন্ত কোনো অনুমতি থাকেনি এবং সেই সাহসিকতাও কেউ দেখাতো না। এটা গেল অভিজাত শ্রেণীর মহিলাদের কথা, তাদের মান মর্যাদার কথা। কিন্তু সমাজের একটা বৃহৎ অংশ, অর্থাৎ অভিজাত নয় এরকম যে অংশটা, সেই অংশের মহিলাদের অবস্থা ছিল অত্যন্ত করুণ এবং অত্যন্ত বীভৎস অবস্থা এবং অত্যন্ত নোংরা অবস্থা। তাদের এই অবস্থাটাকে অশ্লীলতা, পাশবিকতা বা বর্তমান সময়ে ব্যভিচার বললেও কিন্তু ভুল হবে না। পশুরাও পর্যন্ত এতটা নিকৃষ্টভাবে কিন্তু মেলামেশা করে না।
তো সেই অবস্থাগুলো আমরা আলোচনা করছি। উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার বিবৃতি অনুযায়ী আমরা জাহিলি যুগের চারটি প্রথা অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বা নারী পুরুষের মেলামেশার রীতি পাই। এছাড়াও কিন্তু আরও কিছু আছে, সেগুলো আমরা আলোচনা করছি। সেই চারটির মধ্যে হচ্ছে নিকাহে ইস্তিবজা। নিকাহে ইস্তিবজাটা আসলে কি? তখনকার যুগের কিছু মানুষের ধারণা ছিল যে কোনো সম্ভ্রান্ত বা কোনো বীর বা কোনো জ্ঞানী পুরুষ মানুষের সঙ্গে মিলনের ফলে নারীদের গর্ভে যে সন্তান জন্ম নেবে সেও কিন্তু এরকম বীর বা জ্ঞানী বা বিচক্ষণ, এক কথায় যোগ্য সন্তান তৈরি হবে। তাই কিছু মানুষ তারা তাদের স্ত্রীদেরকে ঋতুজনিত অপবিত্রতা শেষ হলেই সেই পছন্দ মতো পুরুষের সঙ্গে মিলিত হওয়ার প্রস্তাব পাঠাতো। সেই পুরুষ যদি প্রস্তাব গ্রহণ করতেন তাহলে সেই মহিলাকে ওই পুরুষের কাছে রেখে আসা হতো এবং স্বামী তার কাছ থেকে দূরে থাকতো। তো এইভাবে তার সঙ্গে মেলামেশা করতে করতে যতদিন পর্যন্ত তার গর্ভবতী হওয়ার লক্ষণ প্রকাশ না পেত ততদিন পর্যন্ত কিন্তু ওই রকমভাবে মেলামেশা চলতো। ভারতবর্ষে আমাদের এই ধরনের রীতিও প্রচলিত ছিল, যেটাকে নিয়োগ বলা হতো। তৃতীয় যে প্রথা, অর্থাৎ প্রথম তাহলে স্বাভাবিক নিয়ম, দ্বিতীয় হলো এই যে নিয়োগ বা নিকাহে ইস্তিবজা যেটা বললাম, সম্ভ্রান্ত কোনো পুরুষের সঙ্গে তার স্ত্রীকে মিলিত হতে দেওয়া। তৃতীয় যে নিয়ম সেটা হচ্ছে যে কোনো একজন মহিলাকে 10 জনের কম পুরুষ তারা একত্রিতভাবে পালাক্রমে তার সঙ্গে মিলিত হতেন এবং মিলিত হতে হতে তিনি যখন গর্ভবতী হয়ে পড়তেন এবং সন্তান প্রসব করতেন, সন্তান প্রসব করার পরে ওই মহিলা তৎকালীন সমাজের নিয়ম নীতি অনুযায়ী বা রীতি অনুযায়ী ওই পুরুষগুলোকে ডাকতেন এবং সেই পুরুষগুলো আসতে বাধ্য থাকতেন, না এলে তারা সামাজিকভাবে নানান রকম বয়কটের শিকার হবেন। তারা এসে যখন এক কাছে জড়ো হতেন, ওই মহিলা যে পুরুষকে ইন্ডিকেট করে বলতেন যে এই সন্তান তার বা তার ঔরসজাত, তাহলে সেই পুরুষকেই কিন্তু ওই সন্তানের দায়ভার নিতে হতো বা পিতৃ পরিচয়ের স্বীকৃতি তাকে দিতে হতো। এটা গেল তৃতীয় প্রথা। চতুর্থ যে প্রথা, সেই প্রথাটা হলো কি, কোনো একজন মহিলা তিনি অগণিত পুরুষের সঙ্গে মিলিত হতেন, অর্থাৎ পতিতাবৃত্তি টাইপের, তাদের বাড়িতে বিশেষ সিম্বল দেওয়া থাকতো এবং মানুষ বুঝে যেত যে এই মহিলা ওই ধরনের ক্যারেক্টারের মহিলা, এবং যাদের প্রয়োজন থাকতো বা যারা ওই ধরনের মেন্টালিটির পুরুষ তারা ওই মহিলার সঙ্গে মিলিত হতেন। মিলিত হয়ে ওই মহিলার গর্ভজাত সন্তান যখন ভূমিষ্ঠ হতেন তখন ওই মহিলা আবার যতজন পুরুষের সঙ্গে মিলিত হয়েছিলেন তাদের সকলকে ডাকতেন এবং তারাও কিন্তু সামাজিকভাবে ওই রীতিতে আসতে বাধ্য হতেন, না এলে তাদের আবার বিপদ ছিল। তারা এসে পৌঁছানোর পরে তৎকালীন সময়ে মানুষের শরীরের অবয়বকে পরীক্ষা নিরীক্ষা এক্সপার্ট কোনো একজন ব্যক্তিকে ডাকা হতো, তিনি তাদের সকলের অবয়ব বা শারীরিক গঠনের সঙ্গে সন্তানের শারীরিক গঠনকে মিলিয়ে দেখে যে পুরুষের সন্তান বলে ঘোষণা দিতেন, সেই পুরুষের সন্তান হিসাবেই কিন্তু ওই গর্ভজাত সন্তান বা ভূমিষ্ঠ হওয়া সন্তান স্বীকৃতি পেত এবং তাকেই তার দায়ভার বহন করতে হতো বা পিতৃ পরিচয় প্রদান করতে হতো। এ তো গেল মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত চারটি প্রধান প্রথা। এছাড়াও আরবে তখন যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো, একদল অন্য দলকে পরাস্ত করত, অর্থাৎ যে দল জয়ী হতো পরাজিত দলের মহিলাদেরকে তারা বাড়িতে ইচ্ছামতো বন্দি রেখে তাদের সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হতো এবং তাদের গর্ভজাত সন্তানরা তারা সমাজে অপাঙ্ক্তেয় বা সমাজে কোনো রকম স্বীকৃতি পেত না, তারা নীচ বা অত্যন্ত ছোট বা হীন হিসাবেই কিন্তু সারা জীবন তারা বেড়ে উঠত বা তাদের পরিচয় বহন করতে হতো। এছাড়াও জাহিলি যুগে বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির আগে পর্যন্ত সময়েতে আরবের পুরুষ মানুষ তাদের বিবাহের কোনো নির্দিষ্ট সংখ্যা থাকেনি, মানে অগণিত অসংখ্য বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হতো, যেটা সংখ্যায় প্রকাশ করা যাবে না বা সংখ্যা কাউন্ট করা থাকতো না, এরকমও রেকর্ড আছে। সেই সঙ্গে দুজন বোন, সহোদরা বোন, তাদেরকেও কিন্তু একই পুরুষ একই সঙ্গে বিবাহ করে তাদের সঙ্গে সম্পর্কে লিপ্ত থাকতো বা একই সঙ্গে দুই বোনকে নিয়ে ঘর সংসার করত। এরকম ধরনের নক্কারজনক কাজও কিন্তু জাহেলি যুগে সংঘটিত হতো, প্রায়ই ঘটতো এরকম। আরও শুনলে অবাক হয়ে যাবেন, কোনো পুরুষ হয়তো দ্বিতীয় বিবাহ করেছে, অর্থাৎ কোনো একজন মানুষের হয়তো সৎ মা, যাকে আমরা বিমাতা বলি, পিতার মৃত্যুর পরে বা পিতা হয়তো ওই বিমাতাকে ছাড় দিয়ে দিয়েছে, ডিভোর্স দিয়ে দিয়েছে, ডিভোর্স দেওয়ার পরে সন্তান অর্থাৎ ওই পিতারই অপর পক্ষের সন্তান তার সৎ মাকে বা বিমাতাকে বিবাহ করত, এরকম প্রথাও কিন্তু তৎকালীন যুগে ছিল। আর সেই সঙ্গে ব্যভিচার বা বিবাহ বহির্ভূত সম্পর্ক, এটা তো তখন কমন ছিল। বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হয়নি বা ব্যভিচারে লিপ্ত হয়নি এরকম মানুষ খুঁজে পাওয়াটা ছিল অত্যন্ত কঠিন, দুরূহ ব্যাপার। তার মানে বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং বিবাহের নামে যে সমস্ত সম্পর্কগুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম, একটি প্রথা বাদ দিলে বাকি সমস্ত প্রথাগুলোকেই কিন্তু আজকের যুগে সভ্য সমাজে আমরা অত্যন্ত ঘৃণ্য প্রথা, অত্যন্ত খারাপ, অত্যন্ত জঘন্য প্রথা হিসাবে কিন্তু আমরা বিবেচিত করি। তো এই সমস্ত ঘৃণ্য প্রথাগুলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে আস্তে আস্তে সেগুলোকে রহিত করলেন। তো এই ছিল মোটামুটি তৎকালীন সময়ে নারী পুরুষের মিলিত হওয়ার যে রীতি বা বৈবাহিক সম্পর্কের যে রীতি বা এক কথায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার যে রীতি, সেই রীতি নিয়ে আলোচনা জাহেলি যুগের। আমরা বুঝতেই পারছি যে কতটা খারাপ অবস্থার মধ্যে তৎকালীন সমাজ ব্যবস্থা চালু ছিল।
সেগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এসে রহিত করলেন বা ওই সমস্ত জঘন্য প্রথাগুলোকে তিনি বন্ধ করলেন এবং আস্তে আস্তে পুরো আরববাসীদেরকে ইমানের ছত্রছায়ায় নিয়ে এসে সভ্যতার বেড়াজালে তিনি তাদেরকে অত্যন্ত সুচারুভাবে সভ্যতার আলো তিনি তাদের মধ্যে জ্বাললেন এবং মানুষগুলো আস্তে আস্তে অত্যন্ত সভ্য, অত্যন্ত সুন্দর মানুষে পরিণত হলো। আমরা পরবর্তী ভিডিওতে আবার অন্য বিষয় নিয়ে আলোচনা করব। সকলের সঙ্গে থাকবেন আশা করছি। আসসালামু আলাইকুম।